আর এক লিটার দুধ কম হলে পারে ভাই চল্লিশ হাজার টাকা পুরস্কার আমার গাভীতে ভাই। এরা চল এক এক হাজার এক লিটার দুধ কম হলে চল্লিশ হাজার টাকা পুরস্কার ভাই।
এক লিটার কম হলে চল্লিশ লিটার চল্লিশ হাজার।
আমি এর আগেও চ্যালেঞ্জ দিয়ে গাভী বেচছি, এটাও আমি চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় হলো আমার নাম রনি ভাই, সবাই চেনে। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি ভাই, গাভী গরু কেনা বেচা করি, পাশাপাশি আমি রূপপুর পারমাণবিকে কাজ করি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দর্শকদেরকে দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে দুইটা গাভী দেখাবো, দুইটাই ভাই দহনের গাভী ভাই, দুধ দুইটাই বাচ্চা সহ দুধ দহনের গাভী
দুইটাই বাচ্চা সহ গাভী। আচ্ছা, এগুলোর দুধ কেমন পাচ্ছেন?
ভাই। একটার থেকে পাচ্ছে বাইশ লিটার আর একটার থেকে পাচ্ছে উনিশ লিটার, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো আর বাইশ দুইটাই চল্লিশ লিটার গ্যারান্টি থাকবে, মানে ভিডিওর ভিতরে বলে দিচ্ছেন।
দুইটাই চল্লিশ লিটার গ্যারান্টি ভাই, ভিডিওর ভিতরে বলে দিচ্ছি ভাই।
আর দুধ যদি কম টম হয়
কম হলে পার গাভী ডাইরেক্ট রিটার্ন ফেরত ভাই। আমি তো মনে করেন যে ডাইরেক্ট মনে করেন যে ভিডিও প্রমাণ দিয়ে দিই ভাই, আমার গাভীর যদি দুধ কম হয় ডাইরেক্ট রিটার্ন। এর আগের প্রতিবেদনেও আমি দিয়েছি, দেখেন একটা গাভীও নয়, সব সেল হয়ে গেছে ভাই।
নতুন গাভী নিয়ে আসছেন।
জি নতুন গাভী সব।
আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন যাই দেখান দর্শক ভাইরে।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে, সাথে
হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি কিছুটা মিক্সড আছে।
মিক্সড আছে।
দাঁতে কয়টা গাভীটার?
গাভীটার দাঁতে আছে ভাই চারটা।
দাঁতে চারটা।
জি দর্শক ভাইরে দেখান।
অনেক বড় সড় একটা গাভী, দাঁতে চার চার দাঁত অনেক বড় গাভী, তার মানে এই গাভীটা আরো বড় হবে।
জি দর্শক, জি জি আরও বড় হবে গাভীটা,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাথাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাথা তো খুবই সুন্দর, ছোট মাথা, নাভি কম্বল নাই,
খুবই নাভি কম্বল নয়, খুবই শান্তশিষ্ট আছে গাভীটা। যে কোনো মা বোন নিয়ে যায় দহন করে খাইতে পারবে ভাই গাভীটা।
মাজাটা অনেক ভারী।
মাঝিটা মাজাটা অনেক ভারী। দর্শক ভাইরে দেখান,
উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান।
দর্শকের দেখান উলান পালান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান। সাথে কি বাচ্চা এটা?
সাথে আছে ভাই বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজ এগারো দিন ভাই,
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে এগারো দিন।
এগারো দিন। জি,
দর্শক এগারো দিন বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। উম কি বাচ্চা হইছে?
সাথে বকনা বাচ্চা ভাই। আমি বাচ্চাটা সাইড রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, দর্শক ভাইরে দেখান, আমি বাচ্চাটা সাইডে দিয়ে দেখাচ্ছি ভাই।
বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা হইছে।
দুধের ধারবানগুলো দেখে নিক দর্শক ভাইরা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। হুম, ধারবানটা দেখিয়ে দেন তাহলে।
জি, এ দেখেন পানা দিয়েছে গাভীর, গাভীর যে বৈশিষ্ট্য দিয়েছেন বাচ্চার মুখ, জি জি, যে মুখ লাগানোর সাথে সাথে পানায় দিয়ে দিয়েছে, বুঝতে পারলেন?
পানান দিয়ে দিছে, হ্যাঁ। তার মানে এই গাভী যেটা বাচ্চা এটা জেনুইনই বোঝা যাচ্ছে, বানাইয়ে দিয়ে দিছে। এই গাভীর বাচ্চা এটা, এটা দর্শক হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যেতে পারলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন বাটগুলো। দুধ দুই একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দুধের বাটগুলো আপনাদেরকে দেখাবো একটু।
দেখি বাচ্চাটা তো, এ দেখেন ভাই,
হুম,
এক
এক দুই তিন হুম চার।
চারটা বাটি ক্লিয়ার, যে কোনো মা বোন লে যায় খালি ভাই দহন করবে, একটু পা উঠাবে না, বুঝতে পারলেন?
হুম হুম পা ওঠা শান্ত গাভী।
আর এই গাভীটার থেকে, জি এই গাভীটার থেকে আমি দুধ পাচ্ছি ভাই দুই বেলা দিয়ে সাড়ে বাইশ তেইশ লিটার, বাইশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। আর এক লিটার দুধ কম হলে পারে ভাই চল্লিশ হাজার টাকা পুরস্কার আমার গাভীতে ভাই। এরা চল এক এক হাজার এক লিটার দুধ কম হলে চল্লিশ হাজার টাকা পুরস্কার ভাই।
এক লিটার কম হলে চল্লিশ লিটার, চল্লিশ হাজার।
আমি এর আগেও চ্যালেঞ্জ দিয়ে গাভী বেচছি, এটাও আমি চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, দুধের বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাইরে দেখান, খুবই শান্তশিষ্ট। দর্শক ভাইরে দেখান, এটা আমারই কোনো দাম চাইবো না।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমি দাম রাখছি ভাই, এক নম্বর গাভীটা।
এক নাম্বার গাভীটা।
দর্শক ভাইরে দেখান, আপনি দেখলেই বুঝতে পারবেন।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন দুই নম্বর গাভীটা দেখান দর্শকেরা।
পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা অরিজিনাল হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখেন কি পার্সেন্ট হয়েছে ভাই, এটার দাঁত বয়স ভাই দুই দাঁত এটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি দাঁতে দুইটা, অনেক বড় সড়ো গাভী।
অনেক বড় সড় একটা গাভী, দুই দাঁতের গাভী।
এই গাভীটা আমি দাঁত দাঁতটা ধরেও দেখাই দিচ্ছি ভাই।
দাঁতটা দেখিয়ে দিবেন?
জি আগের গাভীটার দাঁতটা ধরে দেখানো হয়নি, ওটাও দেখে নিতে পারবে দর্শক ভাই আসতে পারে।
দেন, এসে দেখে নিতে পারবে না?
জি
অনেক শক্তিশালী গাভী।
শক্তিশালী গাভী তো ভাই, দাঁত দে।
আচ্ছা আচ্ছা, দর্শক আসলে দেখাই দিন,
জি জি তারপরেও আপনি দর্শকের দেখান।
দেখাবেন যেহেতু দেখাই।
জি
অনেক শক্তিশালী গরু দর্শক, অনেক শক্তিশালী গরু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আসলে দেখিয়ে দিবেন।
জি জি দর্শক আসলে দেখতে পারবে। আর সাথে আছে ষাঁড় বাচ্চা, দর্শক ভাইরে দেখান।
সাথে ষাঁড় বাচ্চা।
জি সাথে খুব পার্সেন্টেজের বাচ্চা হয়েছে ভাই একটা, বুঝছেন, অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চা বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা।
দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার এখনো নাভি পড়েনি ভাই, আজ বাচ্চার বয়স সাত দিন।
বাচ্চার বয়স সাত দিন মাশাআল্লাহ।
জি,
আর গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে,
প্রথম বাচ্চা দিয়েছে ভাই, বকনার থেকে মা হয়েছে ভাই।
বকনার থেকে মা হয়েছে গাভীটা।
জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাভী।
উলান পালানগুলি দেখান দর্শক ভাইরা, গাভিটার পিন দেখান দুই সাইড থেকে, কি জাতমান হয়েছে ভাই দেখেন, খুবই সুন্দর।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো তো খুবই সুন্দর, চারটা বাট চার জায়গায়।
চারটা নিপুল চার জায়গায় ছড়ায় আছে দেখেন।
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দুধটা পাচ্ছেন এটার থেকে
এটার থেকে আমি দুধ পাচ্ছি উনিশ লিটার, আঠারো লিটার গ্যারান্টি ভাই।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
জি, দুইটা গাভীর থেকে চল্লিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি জি, আর আশা করা যায় এই দুইটা গাভী ভাই যে কোনো একটা খামারই নিয়ে নিবে, বুঝতে পারলেন।
যে কোনো একটা খামারই নিয়ে নিবে।
জি, দুইটা গাভীর থেকে চল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
দর্শক
দেখেন বাচ্চাটা আমি সাইড দিয়ে দেখাচ্ছি।
দেখান একটু বাচ্চাটা। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক গাভীর মতোই হয়েছে বাচ্চাটা।
জি, মাছি লাগছে তো,
হুম, মাসিগুলো একটু খেয়ে দিয়ে দেন। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, পানান দিয়ে দিছে।
এ দেখেন গাভীগুলোর যে বৈশিষ্ট্য দেখেন, বাচ্চা মুখ লাগানোর সাথে সাথে পানাই দিয়ে দিচ্ছে, দেখছেন? এ দেখেন,
হুম, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর। বাটগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ধারবানগুলো দেখিয়ে দেব,
লাও টান দাও তো দেখে।
ধারবানগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেব।
এ দেখেন ভাই,
হুম,
খুবই সুন্দর ধারবানগুলি, বুঝছেন, দেখছেন?
মাছি ধরতেছে।
বাহ, এ দেখেন চারটা বাট নিপুল একই রকম ভাই, ক্লিয়ার, বুঝছেন?
হুম
চারটা বান খালি যে কোনো দর্শক ভাই নেবে, খালি দেখেন এই ভাই খালি দহন করবে দুধ,
হুম, আচ্ছা আচ্ছা।
কোনো পা উঠাবে না।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটার দাম রাখছি ভাই আমি দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
আলোচনা সাপেক্ষে নিতে পারে, আমারই কোনো দাম চাই নাই। দুইটা গাভি ভাই হালকা কিছু সীমিত দাম দরদাম করে নিতে পারবে ভাই।
সীমিত, খুব একটা বেশি না।
জি, আমারই কিছু দাম চাইনি।
আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে দুইটা গাভি ভাই।
দর্শক আজকে আমাদেরকে এই দুইটা গাভী দেখাচ্ছিলেন। তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো দর্শক ভাই নিতে পারবে, এসে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে,
থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর গাভী গরু অনলাইনে যে দর্শক ভাই কিনুক ভাই, খামারে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবে, তাতে মনে করেন যে কোনো প্রতারণা হবে না, বুঝতে পারলেন?
দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো,
যে সব থেকে বেটার মনে করেন যে, কারণ টাকা দিয়ে জিনিস কিনবে ভাই, আপন নিজের ভাইকে দিয়েও বিশ্বাস নাই, আমাকে কি জন্য বিশ্বাস করবে?
সেটাই।
এজন্য খামারে এসে দেখে শুনে নেওয়াটাই সব থেকে উত্তম, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।